আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফিজিওথেরাপিস্টগণদের যেই ব্যাপারে গুরুত্ব আরেকটু বাড়াইতে হবে, সেটা হচ্ছে যে আমাদের masculoskeletal disorder ছাড়াও অনেক থিওরিটিক্যাল নলেজের দিকে আমাদের আরও অনেক বেশি স্কিল হওয়া প্রয়োজন বোধ আমি মনে করি। যেমন আমরা শুধু মোবিলাইজেশন, ম্যানিপুলেশন, মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডারগুলো যেরকমভাবে আমরা গুরুত্ব দেই, সেই সাথে আমাদের বিভিন্ন ডায়াগনোসিসের দিকে আমাদের আরও বেশি গভীর নলেজ থাকা উচিত এবং গুরুত্ব দেওয়া উচিত। নলেজ আমাদের অবশ্যই আছে, আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। যেমন আমি কিছু উদাহরণ দিই। যেমন কোন একটা পেশেন্ট আমাদের হাঁটুর ব্যথা নিয়ে আমাদের কাছে আসলো, আমরা জানি যে রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসের কারণে হাঁটু ব্যথা করতে পারে। এখন এই রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসের আগে যে একটা ইনফেকশনের কারণ হতে পারে, এটা আমাদের ব্যস্ততার কারণে অনেক সময় আমাদের মনে থাকে না। তো এটার চিকিৎসাই সম্পূর্ণ আলাদা, এটা আমাদের নজর দিতে হবে। আবার হিমোফিলিয়ার অনেক রুগী, বিশেষ করে কিশোরদের, তার হাঁটু ব্যথার হেমোআর্থ্রোসিস হয়, ব্লিডিং হয়, হাঁটু ফুলে যায়। আমরা এই জিনিসটা আমাদের আরও বেশি খেয়াল রাখতে হবে। আবার অনেক হাঁটু ব্যথার পিছনে অনেক জয়েন্ট ব্যথার, জয়েন্টের আর্থ্রাইটিসের কারণ কিন্তু এসিডি, এটার দিকে আমাদের খুব ভালো নজর দিতে হবে। বেলস পলসির ক্ষেত্রে অনেক সময় স্ট্রোক এবং বেলস পলসির দুইটা পার্থক্য আমাদের খুব ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও আমাদের এই যে মায়াস্থেনিয়া গ্রাভিস বলি, আমাদের এই রিউমাটয়েড আর্থ্রাইটিস সাথে আমাদের যে এসিলির যে আর্থ্রাইটিসের যে পার্থক্য, এটাও আমাদের খুব ভালো করে এর টেস্ট, এর ক্লিনিক্যাল ফিচার এবং এর ল্যাবরেটরি ডায়াগনোসিস এবং ক্লিনিক্যাল ডায়াগনোসিস দুইটা বিষয় আমাদের আরও বেশি আমাদের সতর্ক থাকা দরকার, খেয়াল রাখা দরকার, যাতে করে আমরা টু the point R better service আমাদের রুগীদের দিতে পারি। সেদিকে আমি সকলকে আরও বেশি গুরুত্ব এবং সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।